আপনারা কি জানেন রং নিয়ে মজার কিছু তথ্য রয়েছে আজ সেই তথ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক এক হলুদ হলুদ রং মনোযোগ বাড়ায় এবং মস্তিষ্ককে জাগায় দুই সবুজ সবুজ রং মন শান্ত করে এবং চোখের জ্যোতি বাড়ায় তিন গোলাপি গোলাপি রং, রাগ ও বিরক্তি কমায় চার নীল নীল রং চোখের জন্য ক্ষতিকর পাঁচ লাল লাল রং, অ্যাট্রাক্টিভ ও শক্তিশালী রং ছয় সাদা সাদা শান্তি ও সরলতার রং, সাত কালো কালো রং, রহস্য ও গুরুত্বপূর্ণতা বোঝায় এই রঙগুলোর মধ্যে আপনার প্রিয় রং কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এই রংগুলোই হচ্ছে বেসিক রঙ সাইকোলজির এমন আরও মজার মজার তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে